শুধু মুখ দিয়ে স্বীকার করলো, অন্তর দিয়ে বিশ্বাস করলো না, তাহলে তার নাম কি হবে জানেন? তার নাম ইমানদার হবে না, তার নাম হবে মুনাফিক। কি হবে? কারণ মুনাফিকরা মুখ দিয়ে স্বীকার করতো, কালিমা পড়তো, বুঝতো। যেমন ছিল আব্দুল্লাহ ইবনে উবাই এবং তার সাথীবর্গ, তারা আল্লাহ রসুলের সাথে নামাজ পড়তো, মসজিদে এসে জামাতের সাথে পড়তো, জেহাদে যাইতো, দাওয়াতের কাজে যাইতো, সব করতো, অন্তরে বিশ্বাস ছিল না। এই জন্য সুযোগ পেলেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা করত। আল্লাহ কোরআনে ওহদ যুদ্ধের কথা বলছেন, রসুল যুদ্ধে যাচ্ছেন, সে বলতেছে কি, সে 300 তার সঙ্গীকে নিয়ে রাস্তা থেকে ফিরে চলে আসছে। আর কি বলছে? লাউ না'লামু কিতালান লাত্তাবা'নাকুম, যদি এটা জেহাদ হতো, প্রকৃত জেহাদ যেটা আল্লাহ দিয়েছেন, কোরআনে যেই জেহাদকে ফরজ করা হয়েছে, যদি এটা হতো তাহলে আমি যাইতাম তোমাদের সাথে। এটা আসলে জঙ্গিবাদ, সন্ত্রাসবাদ। এখন যেমন জেহাদের কথা বললে, জেহাদ তো কিয়ামত পর্যন্ত থাকবে, তো জেহাদের কথা বললে কি বলে? জঙ্গি, সন্ত্রাস। উনি জেহাদের কথা বললে, এটা আসলে মুসলমানরা বলে না, এটা কাফেররা বলছে। কারণ কাফেররা জানে মুসলমান জেহাদ করলে ক্ষমতা আমাদের হাতে থাকবে না, এদের হাতে থাকবে। এটা 1300 বছরের প্রমাণ। আর জেহাদ না করলে আমরা যুদ্ধ করব, এরাও তো জেহাদ করে, আমরা জেহাদ বলি আরবিতে, এরা যুদ্ধ বলে। প্রথম বিশ্বযুদ্ধ 2 কোটি মানুষ মারছে তারা, তখন তো মুসলমানরা যুদ্ধ করেনি, এরা। দ্বিতীয় বিশ্বযুদ্ধে 60 লক্ষ মানুষ মারছে। এরপরে প্রত্যেক ইরাকে, আফগানিস্তানে, ফিলিস্তিনে, বিভিন্ন দেশে এরা হামলা করতেছে, যুদ্ধ করতেছে। তা আমাদের বেলা আসলে কি বলে? এটা জঙ্গিবাদ। এবং এদের যারা অনুসারী হয়, নামধারী মুসলমান, এদেরকে দিয়ে এটা বাস্তবায়ন করা। তো এটা আব্দুল্লাহ ইবনে উবাইয়ের বক্তব্য এমনই ছিল, নবী যেখানে যাচ্ছেন, নবীর প্রত্যেকটা কাজ কি ওহী না, আল্লাহর পক্ষ থেকে হয়। নবী নিজের থেকে কোনো কথা বলেন না, কোনো কাজ করেন না। নবী যাচ্ছে আর সে কি বলতেছে? এই যুদ্ধ না, এটা জেহাদ না। ওলামায়ে কেরাম কোরআন থেকে তাফসীর করছে যে জেহাদ ফরজ করতে হবে, কখন করতে হবে, কখন ফরজ হবে, কাদের বিরুদ্ধে করতে হবে। এটা বললে বলে ওই ইমাম, ওই বক্তা, ওই আলেম জঙ্গি। তাহলে আব্দুল্লাহ ইবনে উবাই বেশি বুঝছেন না আল্লাহ রসুল বেশি বুঝছেন? তো যারা কোরআন হাদিস পড়তেই পারে না, বিসমিল্লাহ সহি না, এরা বুঝে কোনটা জেহাদ না ওলামায়ে কেরাম বুঝে? কি বলেন? ওলামায়ে কেরাম বুঝে। তো বুঝতেছে। তো শুধু মুখ দিয়ে সে স্বীকার করছে আল্লাহ নবী, আল্লাহ এক, কিন্তু সমস্ত কাজ করছে কি ইসলাম বিরোধী আব্দুল্লাহ ইবনে উবাই। তাইলে কেন এটা? যে তার বিশ্বাস ছিল না অন্তরে। তাহলে বিশ্বাস না থেকে মুখ দিয়ে কালিমা পড়লো, অর্থ বুঝলো, স্বীকার করলো, তাইলে সে কি হয়? মুনাফিক হয়। কি হয়? কয় না, অন্তরে একটা মুখে আরেকটা, তোর অন্তরে তো এটা না, মুখ দিয়ে বলছস, এটা মুনাফিক।